গাইস, আপনারা তো জানেন আমি একটা নতুন আইডি নিয়েছি, আর এই আইডিতে এমন কোনো কালেকশন নাই যেটা এই আইডিতে নাই। যে বাংলাদেশের এখন বর্তমান ডায়মন্ড কিং, জিসান ভাই, ওয়াইটি, রাত FF collection versus king, ওরাও আমার সাথে কালেকশন ভার্সেস করে পারবে না। হ্যাঁ, ওদের মতো আমি শো আপ করে বেড়াই না। তো যাই হোক, আমি ওদেরকে এই ভিডিওতে ছোট করতেছি না, তারা হচ্ছে আমার বড় ভাই এবং আমি তাদের ভিডিও দেখি, আমি তাদের অনেক সম্মান করি। তো যাই হোক, আমার আইডি কালেকশন রিভিউ করার আগে তোমাদের একটা সুখবর দিই। এই ভিডিও থেকে আমি 10 জনকে 10টা উইকলি দেবো এবং 5 জনকে 5টা মান্থলি দিব। এই 10টা উইকলি 5টা মান্থলি জেতার জন্য কি করতে হবে তেমন বেশি কিছু না, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এন্ড তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা থাকা লাগবে। সো গাইস, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের এই 15 লক্ষ টাকার আইডির কালেকশন তোমাদের সামনে এখন প্রেজেন্ট করা যাক। সো আমরা প্রথমে চলে আসলাম আমাদের আইডি প্রোফাইলে এবং আমাদের আইডিতে লাইক দেখতে পাচ্ছ 4,23,000 এবং আমাদের ID name SMK Saad YT and আমাদের আইডিতে আছে বিবেস এবং সিজন 1 থেকে all elite pass all booyah pass 888 করে নেওয়া, 888 করে বেসগুলো ধরে রাখা সত্যি অনেকটাই কঠিন। সো চলো আমরা ফার্স্টে দেখবো আমাদের আইডির বোল্ড কালেকশন। আমাদের আইডির বোল্ড বর্তমান আছে 1432টা কিন্তু আমাদের আইডির ফুল বান্ডিল। আর ক্যাপ আছে আমাদের 1369টা, যেটা আমার মনে হয় না বড় বড় ইউটিউবার কারো কাছে 1369টা আছে, আমি আজ পর্যন্ত দেখি নাই। আর আমাদের কাছে এখানে আছে 975টা সিজন 1 2 মানে সবই আছে। আর আমাদের কাছে ফেক্স ম্যাক্স আছে 335টা অ্যান্ড আমাদের বোল্ড আছে 2095টা আমাদের বোল্ড কালেকশন বডি। আর প্যান্ট আছে 1643, জুতা আছে 1544 এন্ড আমরা এই আইডিতে ইমোট দেখতে পাচ্ছি 409টা এন্ড অ্যানিমেশন আছে আমাদের কাছে 50টা এন্ড লুক চেঞ্জার আছে 8টা। এটা কি ভাই, কারো আইডিতে এতগুলো অ্যানিমেশন আছে? তোমরা কি দেখছো কোনো কোনো কত বড় বড় ইউটিউবার তাগর কোনো আইডিতে দেখছো 50টা অ্যানিমেশন? আমি আবারও তোমাদেরকে বলে দিতেছি, আমি কিন্তু এই ভিডিওতে কোনো ইউটিউবারকে ছোট করতেছি না, কোনো ইউটিউবারকে আমি খোঁচা দেওয়ার কথা বলতেছি না, আমি জাস্ট সত্যি যেটা ওটাই তোমাদের মাঝে তুলে ধরতেছি। এখন আমরা দেখবো গান কালেকশন। সো চলো আমাদের গান দেখা যাক। আমাদের কাছে আছে M41 96টা স্কিন, একে আছে 82টা, স্কার আছে 81টা, গ্রোজা আছে 40টা এবং ফেমাস আছে 72টা, এক্সিমেট আছে 54টা এবং N94 আছে 50টা এবং এই গানের নামটা আমি জানি না 19টা, এর আগো এটা 30টা, প্যারাফল আছে 25টা এন্ড ওই কিংফিশার ওই 30টা। তোমরা দেখো এক নজর করে দেখো। আর উদ্বেগার স্কিন আছে 24টা এন্ড এগুলা গানের আমি নামও জানি না, এগুলো তোমরা এক নজর করে দেখে নাও। আর ইউএমপি আছে 77টা, MP5 আছে 73টা, বিএসএস এর নাম জানি না, কোবরা আছে, MP40 আছে 62টা, P90 আছে 59, আর ওই যেটার নাম জানি না, আবার থমথম আছে 35টা, আর এই যে এগুলা এতগুলাই। আর M10 আছে আমাদের কাছে 67টা, এই গানের নাম জানি না, শর্ট গান আছে 31টা এন্ড আমাদের ওই গানের নাম কি 24টা, এগুলো 12টা 9টা। আর AWM আছে 51টা স্কিন, এই গান এগুলোর তো নাম জানি না, M8 তো ওই যে তোমরা 23টা। এন্ড আমাদের কাছে ডেজার্ট ইগল কিন্তু নতুন নতুন স্কিন আছে 15টা, আর এই এটা নাকি গাইস, আমি কিন্তু এখন অনেক কিছু নাম জানি না, যার কারণে আমি ঠিক মতো বলতে পারছি না। আর আমাদের কাছে ফিশ আছে 32টা এবং আমার ইভো ফিশ কিন্তু ম্যাক্স। এন্ড এখানে গ্লোয়াল দেখতে 259টা, এতগুলা গ্লোয়াল কারো কাছে আছে নি? যাই হোক, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, তার কারণে আমি ভিডিওটা এই পর্যন্ত কালেকশন শেষ করলাম। কিন্তু ভিডিওটা এখনো শেষ হয় নাই। তোমরা জাস্ট কমেন্ট করে যাও তোমাদের কোন ফেভারিট ইউটিউবারের সাথে আমার কালেকশন ভার্সেস করতে হবে। তোমরা জাস্ট নামটা মেনশন করে দাও, আমি অবশ্যই তার সাথে কালেকশন ভার্সেস করব। আর আমার কলিজা ভাই ব্রাদার, তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো এখনো ভিডিওতে লাইক করো না, অবশ্যই লাইক করে দিবা। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের ইউআইডি কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা তো মান্থলি এবং উইকলি গিভওয়ে করবো, যেটা প্রথমেই আমি ফার্স্টে বলে দিচ্ছি। আমার ভালোবাসা ভাই ব্রাদার, তোমরা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তোমরা জাস্ট কমেন্ট বক্সে লেখা যাও OMG সাদ ভাই, তাই আমি বুঝতে পারবো তোমরা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো। তো গাইস আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।